যারা হচ্ছে SSC কমপ্লিট করেছেন, বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিক্যালে পরীক্ষা দিয়েছেন বা ভর্তি হয়েছেন বা first semester, second semester, third semester বিভিন্ন সেমিস্টার অধ্যয়নরত আছেন, আপনাদের যদি এরকম টার্গেট থাকে যে দেশের বাহিরে আপনারা একটি গভর্নমেন্ট কলেজে পড়াশোনা করবেন, ডিপ্লোমা প্রোগ্রাম তিন বছর, যেখানে আপনার টিউশন ফি ফ্রি থাকবে, হোস্টেল ফি ফ্রি থাকবে এবং মান্থলি আপনি একটা স্টাইপেন্ড পাবেন যেটার পরিমাণ বাংলাদেশের টাকা প্রায় আট থেকে দশ হাজার, কিছু কিছু কলেজে বারো হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে। সো তারা আমাদের Study World অফিসে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে দুই হাজার চব্বিশ সালে আমাদের অসংখ্য স্টুডেন্ট ডিপ্লোমা প্রোগ্রামে চায়নার বিভিন্ন কলেজে গিয়েছে, ঢাকা পলিটেকনিক্যাল অধ্যয়নরত ছিল যারা SSC পরীক্ষার পরেই আমাদের সাথে যোগাযোগ করেছে। এছাড়াও আপনারা যারা এখন দুই হাজার পঁচিশে আছেন তারাও আপনারা সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করতে পারবেন। সো আবেদন করার জন্য প্রথমত আপনার পাসপোর্ট, আপনার বাবা মার এনআইডি এবং আপনার SSC সার্টিফিকেট, মার্কশিট নিয়ে সরাসরি আমাদের অফিসে আসলেই ইনশাল্লাহ আপনার আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে ফেলতে পারবেন। এবং বাজেট খুবই সীমিত এবং এগুলো সবগুলোই গভর্নমেন্ট কলেজ। ডিপ্লোমা প্রোগ্রাম যদি তিন বছর কমপ্লিট করেন আপনার ব্যাচেলর থাকছে মাত্র দুই বছর এবং ব্যাচেলর শেষ করে আপনি ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে খুব সহজে মুভ করতে পারবেন। সো যারা চিন্তা করছেন আগ থেকেই দেশের বাইরে মুভ করবেন তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট ডিল। সো দেখা হচ্ছে Study World অফিসে।